সবার এক হতো, এত দল, এত মত, এত পার্থক্য হতো না। আল্লাহ নবীর সেই হাদিস মুয়াত্তা মালিক হাদিস নাম্বার এক হাজার ছয়শো চৌষট্টি, মিশকাত হাদিস নাম্বার একশো ছিয়াশি, শেখ আলবানী সনদকে মুরসাল সহি বলেছেন। এর মুসনাদ হাদিস আছে মুস্তাদরাক আল হাকিম হাদিস নাম্বার তিনশো চৌষট্টি। আল্লাহ নবী বলছেন তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মধ্যে দুটো জিনিস ছেড়ে গেলাম, এক কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, দুই কি কথা বলেন, দুই কি সুন্নাতে রাসূলুল্লাহ আর নবীর সুন্নাত। নবী বলছে দুটো জিনিস ছেড়ে গেলাম। এক শ্রেণীর মানুষ বলছে না একটা জিনিসকে আঁকড়ে ধরতে হবে, আরেকজন বলছে চারটে জিনিসকে আঁকড়ে ধরতে হবে। যখন চারটে জিনিসকে আপনি আঁকড়ে ধরেছেন, তারপরে বলছে শুধু এই চারটাকে ধরলেই হবে না, এরপরে আবার চারটা মাযহাব আছে, তার মধ্যে যে কোনো একটা মানতে হবে। বলা হয় কি হয় না? আবার চারটে মাযহাব তো মানলাম তো মানলাম, বলছে চার মাযহাব মেনে শুধু ক্ষান্ত হতে হবে না, এর মধ্যে আবার চার তরিকা আছে, আছে না নাই? চার তরিকা মেনেছেন, ওই চার তরিকা বলছে এরপরে শুধু চার তরিকা মানলে হবে না, লোকাল পীর সাহেবের কাছে বায়াত হতে হবে। তারপরে শুরু হয়ে গেল বাংলাদেশের যত দশ লাখ পীর আছে, এতগুলো পীর আর এতগুলো তরিকা। ভাই বলেন তো এখন ইসলামের আপনি পাবেন কোথা থেকে? এটা মহা মুসিবত রে ভাই। একটা যদি অমুসলিম আজকে যদি বলে যে ভাইজান আমি কালেমে শাহাদাত পাঠ করতে চাই, ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, উনি ইসলাম ধর্ম গ্রহণ করবে তখন কোথায় যাবে? ইসলাম ধর্ম তো গ্রহণ করেছে বেশ ভালো কথা, এখন এই ইসলাম ধর্ম গ্রহণ করেছে ডাক্তার জাকির নায়েকের ধরেন কোনো বক্তব্য শুনে, শোনার পরে ডাক্তার জাকির নায়েকের একটা বক্তব্য আছে দেখবেন, মুসলিম উম্মার একতা, এই বক্তব্যের মধ্যে তিনি প্রায় এক ঘন্টা আলোচনা করার পর তিনি বলছেন যে সালাতের মধ্যে সহিহ বুখারী সাতশো আশি নম্বর হাদিস, জোরে আমিন বলতে হবে, সাতশো আশি, একাশি, বিরাশি, তিরাশি। ডাক্তার জাকির নায়েক বলছেন ডানা বাম হাত ডান হাতের উপর রেখে আলা সাদরিহি বুকের উপরে বাঁধবেন, আবু দাউদ সাতশো উনষাট, সহিহ খুজাইমা চারশো উনআশি। তিনি এই আলোচনা শুনে একজন অমুসলিম নতুন ইসলাম নিয়ে এসেছেন, ইসলাম কবুল করেছে। কবুল করার পরে যদি এলাকার আমাদের আশেপাশে যেসব মসজিদ আছে ওই মসজিদে যদি সালাত আদায় করতে যায়, ইমাম সাহেব বলেছেন গয়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আর ওই নবমুসলিম বলেছে আমিন। ইমাম নামাজে সালাম ফেরানোর শেষে কে রে, কে তুই, কে রে, কোথা থেকে আসলি? মনে হচ্ছে মঙ্গল গ্রহ থেকে এসেছে। ভাই এমন আছে না নাই কথা বলেন? আমিন বলার জন্য হাজার হাজার যুবকদেরকে মসজিদে ইমাম সাহেব, খতিব সাহেব, এলাকার সমাজের মানুষ তাকে পিটিয়েছে, এর দৃষ্টান্ত আছে না নাই? এখন কোন নবমুসলিম যদি আমিন বলে তাকেও বিপদে ফেলে দেয়, ও বিপদে পড়ে যায়। ইমাম সাহেব তখন বলে যে কি ব্যাপার, তুমি নতুন নবমুসলিম হয়েছো না? জি আলহামদুলিল্লাহ। বলছে মাশাআল্লাহ, আল্লাহ তোমায় জাহান্নাম থেকে বাঁচিয়েছে। তবে ভাইজান দেখো, তুমি যে মুসলিম হয়েছো এত কিছু তো বুঝবে না, আসলে আমাদের ইসলামের মধ্যে চারটে দল আছে।
চারটে মাযহাব আছে, এই চার মাযহাবের মধ্যে যদি এক মাযহাব না মানো তুমি কিন্তু জাহান্নামে যাবে। আবার লোকটা হার্ট অ্যাটাক, আরে বলে কি রে ভাই, আরে আমি অমুসলিম থেকে মুসলিম হয়েছি জাহান্নাম থেকে বাঁচার জন্য। হুজুর আবার কি বলে যে ইসলামের মধ্যে আবার চারটে দল আছে, এই চারের মধ্যে এক মাযহাবে যদি না যায় তাহলে আমাকে আবার জাহান্নামে যেতে হবে। ও তো ভয়ে তো বুক মানে হার্ট অ্যাটাক করার মতো অবস্থা। বলছে হুজুর তাহলে কি করবো? বলছে একটা মাযহাব মানতেই হবে। তো হুজুর কোন মাযহাব মানবো? তো বাংলাদেশে আছে হানাফি মাযহাব। আমি নাম নিয়ে কাউকে অপমান করতে চাচ্ছি না চাচা, আমি জানি আপনার কষ্ট হবে, কিন্তু বুঝার চেষ্টা করেন, এটাই রিয়েলিটি, বাস্তবতা। ইসলামকে আজকে আমরা কোথায় নিয়ে চলে গেছি, কোথায় নিয়ে চলে গেছি। এখন উনি বলছেন যে তাহলে হানাফি মাযহাব বেশি, আলহামদুলিল্লাহ হানাফি হয়ে যাও। এখন হানাফি হয়ে গেছে। কিছুদিন পর বাংলাদেশের জগৎ বিখ্যাত বক্তা, আমি নাম তার নিলাম না, উনি চিৎকার মেরে বলছে যে ব্যক্তি বলে নবীজি মাটির তৈরি সে কাফের, সে জাহান্নামী, তার বউ অটো তালাক। ভাই বাংলাদেশে ফতোয়া আছে না নাই? আছে না নাই? আরে এই ফতোয়া আছে। ওই বেচারা অমুসলিম, ও তো শুনেছে তার মসজিদে খতিবের কাছ থেকে যে নবীজি মাটিরই তৈরি, আর এটাই সে বিশ্বাস করে, অত শত তো বুঝে না। কিন্তু ওই বক্তা তখন রাত্রিবেলাতে চশমা পরে বক্তব্য দিয়ে বলছে যে ব্যক্তি বলবে নবীজি মাটির তৈরি সে কাফের, জাহান্নামী, ইহুদির দালাল, তার বউ অটো তালাক। বেচারা শুনে তো ভাবছে কি রে ভাই, এ তো আমি বলি, আমার হুজুরের, আমার মসজিদের হুজুরও বলে। হুজুরের কাছে গিয়েছে, হুজুর এখান থেকে বক্তব্য শুনেন তো, ইনি যে বলছে নবীজি নূরের তৈরি, কিন্তু আপনি বলেছেন মাটির তৈরি, কোনটা ঠিক? ইনিও তো হানাফি, আমরাও তো হানাফি, তো দুই হানাফি দুই কোয়ালিটি কেন? উনি তখন বলছেন যে বাবা আসলে আমাদের হানাফিদের মধ্যে চারটে ভাগ আছে। কয়টা ভাগ? চারটে ভাগ আছে। হানাফি দেওবন্দি, হানাফি বেরলভি, হানাফি জামাতি, হানাফি ফুরফুরা, আছে না নাই? বলছে এর মধ্যে হক্কানি হানাফি যেটা সেটাকে নিতে হবে। ওরা তো কবর পূজারি, ওরা তো মাজার পূজারি, মানে এই কোয়ালিটির হানাফি বলছে। ভাই আমি কষ্ট দিতে যাচ্ছি না, রিয়েলিটি বুঝেন, এটা চাই না, আপনাকে আয়না দেখাচ্ছি, আপনি কষ্ট পেন না, কষ্ট পাওয়ার জন্য বলছি না। আল্লাহ নবী বলেছেন তিয়াত্তরটা দল হবেই হবে, বাহাত্তরটা যাবে জাহান্নামে, একটা দল যাবে জান্নাতে। এখন এই হাদিস সবাই আমরা বলি, কিন্তু আসলে সে জান্নাতি দলের তাদের যে বৈশিষ্ট্য কি হবে, নবী কোনো নাম বলে যায়নি যে হানাফি বা আহলে হাদিস, নবী বৈশিষ্ট্য বলে গেছে। কি বলে গেছে কথা বলেন? বৈশিষ্ট্য বলে গেছে মান আলাইহি ওয়াস সাহাবী, যারা নবীকে মেনেছে আর নবীর আসসাহাব, তারা সাহাবীদের পথে চলেছে, এরাই জান্নাতে যাবে। এখন আপনি চিন্তা করে দেখেন নবীর জামানায় এই যতগুলো দল মত পথ পদ্ধতি দেখেছেন, একটা কি ছিল কথা বলেন? এখন এই বেচারা বলছে তাহলে আমি এখন কি করি? উনি তখন বলছেন ওরা তো কবর পূজারি, মাজার পূজারি, ওইদিকে যাওয়ার দরকার নেই, আমরা হচ্ছে আসল হাক্কানি হানাফি। তো কি হানাফি? বলছে দেওবন্দি হানাফি। বলে কি বলে না?
ভাই আবার বলছি, কষ্ট পান না, কষ্ট দেওয়ার জন্য বলছি না, বুঝেন বিষয়টা। এরপরেই উনি তো খুব ঠিকঠাক, সবকিছু ঠিকঠাক, নামাজ পড়ছে এখন দেওবন্দি হানাফি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ সব ঠিক আছে, কোনো সমস্যা নেই আমাদের, ওহো কোনো সমস্যা নেই। কিছুদিন পর পাশের মসজিদে তাবলিগ জামাত এসেছে, এসে তখন বলছে মাগরিবের পরে, শুনুন বাদ মাগরিব ইমান এবং আমলের কথা হবে, আপনারা সকলে বসে যাবেন ইনশাআল্লাহ অনেক ফায়দা হাসিল হবে। আসে কি আসে না কথা বলেন? এখন ও বেচারা করেছে কি, নতুন নবমুসলিম হয়েছে, বেশ ভালো মাশাআল্লাহ, দিনের প্রতি টান আছে, মহব্বত আছে, ও তখন বসে গেছে। একটু পর তখন যিনি তাবলিগ জামাতের আমির উনি তখন বলছে, বাবা তুমি শুনলাম নতুন নবমুসলিম হয়েছ? হ্যাঁ জি উস্তাদ, নতুন নবমুসলিম হয়েছি। তো বাবা শুধু নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে, মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে, এই জন্য তোমাকে চিল্লাতে যেতে হবে, মানুষকে দাওয়াত দিতে হবে, মানুষকে দিনের পথে আনতে হবে। নতুন নবমুসলিম তার ইমানি জজবা আলাদা। ওই ঠিকই তো বলছে। তো হুজুর এখন কি করতে হবে? বলছে তোমার নামটা কিন্তু এক চিল্লা লিখে নিলাম। ঠিক আছে লিখে নেন, গোটা জীবন তো দিয়েছে ইসলামের জন্য, এক চিল্লার কি নাম লিখে দিয়েছে। কিছুদিন পর বেচারা চিল্লায় চলে গেছে, জুব্বা হাব্বা তসবিহ তাহলিল করে উনি চলে আসছেন। এসে তখন পাশের মসজিদে নামাজ পড়তে শুরু করেছেন। ওই মসজিদের ইমাম তখন বলছে, বাবা তুমি তো নবমুসলিম না? হ্যাঁ হ্যাঁ উস্তাদ আমি নবমুসলিম। আচ্ছা তুমি এই তাবলিগে গিয়েছিলে না? জি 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 উস্তাদ তাবলিগে গিয়েছিলাম। তো কোন তাবলিগ, সাদপন্থী না জুবায়েরপন্থী? বাংলাদেশে আছে না নাই কথা বলেন? কোন তাবলিগ গিয়েছো? বলছে আমি তো সাদপন্থীতে গেছি। বলছে আরে ওটা তাবলিগ না, ওটা জাহান্নামের রাস্তা। ও বেচারা মহামুসিবতে বলে কি রে ভাই, আরে আমি এত কিছু করলাম জাহান্নাম থেকে বাঁচার জন্য, তারপরে এই তাবলিগ করতে গেলে আমি আবার জাহান্নামী, এটা মহামুসিবত, এটা বিপদের পরে বিপদ। কত বিপদ কেটে উঠবে একজন মানুষ, কত বিপদ। কেন বাংলাদেশের সাদপন্থী আর জুয়ারপন্থী গত বছরে মারামারি হয়ে সাতজনকে হত্যা করে দিয়েছে তারা নিজেরাই। দেওয়ার বলছে যে কারবালার ময়দান থেকে আসলাম। চিন্তা করতে পারছেন মানে ইসলামটাকে কোন পর্যায়ে আমরা নিয়ে গেছি? এটা হাস্যকর না, এটা লজ্জাকর, মুসলিম জাতির জন্য লজ্জা যে আমরা কোন পর্যায়ে ইসলামটাকে নিয়ে চলে গেছি। আচ্ছা বুঝলাম সাদপন্থী জুয়ারপন্থী মারামারি যা করছে করছে সবই ঠিক আছে, এখন বলছে যে বুঝলাম এ তো হলো এই, আরও আছে, এখন এখানেই শেষ না। বাংলাদেশে বরিশালের বড় হাক্কানি পীরের ওখানে চলে গেছে বক্তব্য শুনতে, আর পীর সে বক্তব্য দিয়ে চিৎকার মেরে বলছে, শোনেন, যার পীর নাই তার পীর শয়তান, পীর ধরা ফরজ, না ধরলে জাহান্নামী। বাংলাদেশে কত আছে না নাই? বেচারা নবমুসলিম ভাবে, আরে ভাই আমার তো কোনো পীর নাই, তাহলে আমার পীর কি শয়তান? আরে আমার তো কোনো পীর ধরিনি, তাহলে কি আমি আবার জাহান্নামে? বেচারা জাহান্নাম থেকে উঠতেই পারে না।
ওই যে হুজুরের কাছে যায় সেই ওকে জাহান্নামে পাঠিয়ে দেয়। আরে ও এসেছে জান্নাত যাওয়ার জন্য ইসলাম গ্রহণ করেছে, আর মানুষটাকে এই দরজায় ওই দরজায় ওই দরজায় মানে নিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে। ভাই আছে না নাই? আছে না নাই বাংলাদেশে? বাংলাদেশ না, বাররে সাগির, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের সব চাইতে এই ফিতনাগুলো সবচাইতে জর্জরিত। মানুষ ইসলাম গ্রহণ করে নিজেই বিভ্রান্ত হয়ে যায়, আমি কোথায় চলে আসলাম, বিপদে ফেলে দেয়। আমরা হুজুররাই আমরা তাদেরকে বিভক্ত করে দিই, করে কি করে না? এখন বেচারা তো বিপদ, এখন কোন পীর ধরবে কি ধরবে, আবার আমি জাহান্নামে না যাই তো হুজুর কি করব, তো পীর ধরতে হবে, এখন পীর ধরবো। বলছে শোনেন, এই পীরের মধ্যে আবার চারটে ভাগ আছে, ভাগের শেষ নাই। চিস্তিয়া, কাদেরিয়া, নাকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া, আছে না নাই কথা বলেন? বলছে তাহলে আমি এখন কোন তরিকা কি ধরবো একটু বলেন, সহযোগিতা করেন, একটু হেল্পলাইন হেল্প করেন আমাকে, আমি জান্নাত যেতে চাই, বেচারা জান্নাত যেতে চাই। বলছে কি আর করবে, তুমি চিস্তিয়া তরিকায় ফর্ম ফিল আপ করে ভর্তি হয়ে যায় এবার। বলছে আচ্ছা ঠিক আছে চিস্তিয়া হয়ে গেলাম। উনি আবার বলছে শুধু চিস্তিয়া হলে তো হবে না বাবা, চিস্তিয়ার মধ্যে ছয়টা দল আছে। চিস্তিয়া সাবেরিয়া আছে না, বাংলাদেশে তো এটাই বেশি চলে, চিস্তিয়া সাবেরিয়া আছে, তো আবার চিস্তিয়া সাবেরিয়া মানে দলের পর দল হয়েছে চিস্তিয়া সাবেরিয়া। এবার বলছে বাবা এটা তো অনেক প্রাচীন তরিকা, এটা তো তরিকা। খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ থেকে ছয়শো বছর আগে এসেছিলেন, তিনি তো আর জীবিত নেই। এখন তোমাকে লোকাল পীরের কাছে গিয়ে বায়াত হতে হবে, নসে জান্নাত যাওয়া যাবে না, মানে লোকাল পীর, কথা বুঝলেন না? এখন চলে আসছে বাংলাদেশের যতগুলো পীর আছে, সে হতে পারে চরমোনাই, ইনাতপুরি, জৌনপুরি, রাজারবাগি, ফুলতলি, দেওয়ানবাগি, আটরশি, মাইজ ভান্ডারি, কুত্তাবাগি আছে না? এখন এদের কাছে যেতে হবে। আমার প্রশ্ন রে ভাই, একটা ইসলাম, কালেমা একটা, আমাদের কোরআন একটা, কিবলা একটা, সর্বশেষ নবীও একটা, আল্লাহও একটা, আর সেই এক ইসলামকে দলে দলে ভাগ করে মানুষকে বিভ্রান্ত করে দিচ্ছে যে কোথায় কি করবে। একজন বলছে যে আহলে হাদিস তোমরা আম্মাওয়ালা নামাজ পড়ো, লেডিস মুসল্লি, কয়েক বছর আগে বলেছিল না কেন? তো আমরা বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ি, এটা আমাদের অপরাধ, এই জন্য কটূক্তি তারা করছে। তো ওনারা আর একজন বক্তা উঠে বলছে দেখেন বুকের উপরে হাত বাঁধা এটা মেয়েদের, আর নাভির নিচে হাত বাঁধা ছেলেদের। আমি বলেছিলাম হিজড়া হলে কোথায় রে ভাই, নিচে নামবি না উপরে উঠবি? নাভির নিচে হলো যদি হিজড়া হয় আর একটু নিচে যা, আর একটু নিচে গেলে কোথায় কি ধরতে হবে বুঝতে পারছেন? সমাজদের গেলে ইশারাই কাফি। মানে আমি বলতে যাচ্ছি যে আমাদের, আমি কোনো কটূক্তি করছি না, জাস্ট আপনি রিয়েলিটি বোঝেন। আহলে হাদিস সালাফি মানহাজ, আমাদের দাবি কি? আমাদের দাবি চাই ও নারী হোক চাই পুরুষ হোক, আল্লাহ নবী বলেছেন সাল্লু কামার রাআইতুমুনি ইউসাল্লি, সালাত আদায় করো ওইভাবে যেইভাবে আমি নবীকে করতে দেখছো, নবী যেভাবে করেছে, চাই নারী হোক পুরুষ হোক হিজড়া হোক, সবাই নবী যেমন সালাত আদায় করেছে ওইভাবে করতে হবে। মাঝখানে কোনো পার্থক্য নবী যেখানে করেনি ওখানে পার্থক্য করা যাবে না, এটা হচ্ছে আহলে হাদিসের আন্দোলন। আমরা নিয়ে যেতে চাই দেড় হাজার বছর আগে আল্লাহ নবী যে ইসলাম নিয়ে এসেছিলেন, যে কোরআন তিনি দিয়েছিলেন, যে কোরআনের বুঝ দিয়েছিলেন, যে হাদিস তিনি বলেছিলেন, যে হাদিসের বুঝ বলেছিলেন, আমরা ওইগুলোতে সীমাবদ্ধ থাকতে চাই। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে ইসলামের নামে হাজার দল তৈরি করে, মত তৈরি করে মানুষকে নিজেদের দিকেই ডাকে। ডাকে কি ডাকে না? আজ থেকে প্রায় আট নয় বছর প্রায় হবে আমার জীবনের দাওয়াতি ময়দানে প্রথম। সেই সময়তে গাড়িতে পার্সোনাল কার ছিল না বা ভাড়াও করতাম না, ওই ট্রেনে, টোটো, সিএনজি এগুলোতে চলাচল করতাম। তো একদিন হুগলি থেকে আমি প্রোগ্রাম করার জন্য প্রোগ্রাম করে ফিরে আসছি, তো মাঝখানে একটা সিএনজি, সিএনজি বোঝেন তো, ওই যে অটো তিন চাকার। তো আমি একটা অটোতে উঠেছি, উঠে বসে আছি, গাড়িটা ছাড়বে। একটু পর একজন ভদ্রলোককে আসছেন, মনে হলো কোনো চাকরি টাকরি তিনি করেন। তো এসে তখন ওই সিএনজির আমার পাশে বসেছেন, পাশে বসে ওই সিএনজি ওয়ালা বলছে, এই চল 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 তাতে চল, দেরি হয়ে গেল। চালক তখন বলছে, স্যার দেখুন মানে আর আর দুটো কাস্টমার হলেই হ্যাঁ গাড়ি ছেড়ে দেবো। উনি তখন বলছেন, আরে তোদের পেট ভরে না, আরে চল দশ টাকা ধরে নিস, চল চল আমার লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওই চালক তখন গাড়ি ছেড়ে দিয়েছে। চলতে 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 যখন জায়গাতে পৌঁছে গেছে, উনাকে নামিয়ে দেবেন, আর তার আগেই ওই অটো চালক উনি তখন বলছেন, স্যার একটা কথা বলবো, কিছু মনে করবেন না। মানে অটো চালক সাধারণ মানুষ, আচ্ছা জি বল, কি বলবি বল। উনি তখন বলছেন যে আমি দীর্ঘ কুড়ি বছর ধরে এই সিএনজি চালাচ্ছি, আমাকে যাত্রীরা যেখানে বলে আমি সেখানে রেখে দিই, যেখানে যেতে চাই আমি তাকে সেখানে পৌঁছে দিই। কোনোদিন যদি রাস্তা যদি ভুল হয়ে যায়, আমি প্যাসেঞ্জারের উপরে অতিরিক্ত কোনো চার্জ বসাই না, ভুল আমার হলে আমি আবার ঠিক রাস্তাতে নিয়ে গিয়েও তাকে গন্তব্য ঠিক পৌঁছিয়ে দিই। কিন্তু আপনারা যেসব নেতা না, আপনারা যদি মানুষ যেটা চায় সেটা যদি করতেন, তাহলে কখনোই মানুষ এত বিভ্রান্তের মধ্যে পড়তে না। মানে কথার গভীরতা আপনি বুঝতে পারেননি। উনি বলছেন, নেতা বলতে শুধুমাত্র রাজনীতির নেতাকে বলছি না আমি, ধর্মীয় নেতা। আরে মানুষ চায় জান্নাত যেতে, আর হুজুর চাই মাজারে টাকা দেওয়ার জন্য ও ব্যস্ত হয়ে গেছে। মানুষ চায় জান্নাত যেতে, সাধারণ জনতা, আর হুজুর ডাকছে আমাদের দিকে, আমার দিকে আসো, আমার মাযহাবে আসো, আমার তরিকাতে আসো। ভাই বলে কি বলেন না, কথা বলেন আছে না নাই? ওই টোটো চালক বলছে যে আমাকে যে মানুষ যেই গন্তব্যে যেতে চায় আমি টাকার বিনিময়ে তাকে সেখানে পৌঁছে দিই, কিন্তু এই যতগুলো নেতা আছে নেতৃত্ব দেয়, তারা যদি জনগণ যা চায় তাই যদি করে দিত, নিজের স্বার্থের দিকে না তাকাতো, তাহলে আজকে গোটা বিশ্বটা আজকে অনেক সুন্দর হয়ে যেত। আজকে দেখবেন যত কিছু সমস্যা হয় আমাদের নেতৃত্বর জন্য হয়, কি হয় না কথা বলেন? যোগ্য নেতা পাওয়া খুব মুশকিল।
যোগ্য নেতা পাওয়া খুব মুশকিল। আলহামদুলিল্লাহ আহলে হাদিস বাংলাদেশ গোটা বাংলাদেশের কোনায় কোনায় তারা পৌঁছে গেছে। তাদের নেতৃত্বের মধ্যে কোনো ঝামেলা বা দ্বন্দ্ব এগুলো চলে না, কিন্তু অনেক কিছু আছে নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব হয় কি হয় না, কথা বলেন। তাই লোভ লালসা অনেক ভয়ঙ্কর জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝানোর তৌফিক দান করো, আমিন। সম্মানিত সুধী, মুসলিম উম্মার মতভেদের প্রথম কারণ উৎসগত ভিন্নতা। কয়েক বছর আগে আমাদের পশ্চিম বাংলা মানে ইন্ডিয়া পশ্চিম বাংলাতে, আমি ঢাকারও খবর শুনেছি।